দেশের ক্রিকেট অঙ্গনে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক লিগে খেলোয়াড়দের বেতন ও আনুষঙ্গিক বিষয় নিয়ে তৈরি হওয়া সমস্যাগুলোর দ্রুত সমাধান করতে উদ্যোগী হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বোর্ড পরিচালকদের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে খেলোয়াড়দের বকেয়া সমস্যার সমাধান করা হবে। রবিবার বিসিবির এক বিশেষ সভা শেষে বোর্ডের পরিচালকরা সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। তারা জানান, গত কয়েকদিন ধরে কিছু ফ্র্যাঞ্চাইজি খেলোয়াড়দের পেমেন্ট এবং অন্যান্য বিষয় নিয়ে সমস্যা তৈরি হয়েছে। আমরা বিষয়টি খুবই গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করেছি। খেলোয়াড়দের সঙ্গে এমন কোনো পরিস্থিতি যেন আর না হয়, সেটা নিশ্চিত করার জন্য বোর্ড দ্রুত পদক্ষেপ নিচ্ছে। বিসিবির পরিচালক মাহবুব আনাম বলেন, আমাদের দেশের ক্রিকেটের সঙ্গে সম্মান ও মর্যাদার বিষয় জড়িত। খেলোয়াড়দের আর্থিক নিরাপত্তা এবং তাদের প্রাপ্য বিষয়গুলো নিশ্চিত করা আমাদের দায়িত্ব। তাই আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে এই সমস্যা সমাধান করার জন্য উদ্যোগ নিয়েছে। খেলোয়াড়দের পেমেন্ট নিয়ে ফ্র্যাঞ্চাইজিদের উদাসীনতা নিয়ে গত কয়েকদিন ধরেই আলোচনা চলছিল। এতে খেলোয়াড়দের মধ্যে অসন্তোষ ছড়িয়ে পড়েছিল। কয়েকজন খেলোয়াড় সামাজিক মাধ্যমে সমস্যার কথা তুলে ধরেন। বিষয়টি ক্রিকেট বোর্ডের নজরে আসার পরই দ্রুত সমাধানের উদ্যোগ নেওয়া হয়। বোর্ড কর্মকর্তারা আরও জানান, আমরা ইতোমধ্যে সংশ্লিষ্ট ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে আলোচনা করেছি। খেলোয়াড়দেরও জানিয়ে দেওয়া হবে যে তাদের পাওনা নিয়ে কোনো উদ্বেগের প্রয়োজন নেই। সমস্যা সমাধান হলে ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে। বোর্ডের এই উদ্যোগে খেলোয়াড় এবং ক্রিকেট সংশ্লিষ্টরা আশাবাদী। ক্রিকেট বিশেষজ্ঞদের মতে, দ্রুত এই সমস্যার সমাধান না হলে দেশের ক্রিকেটে নেতিবাচক প্রভাব পড়তে পারে।